রোববার বাচ্চার বয়স হলো আট দিন। পরী জানান, ও অসুস্থ আছে, চিকিৎসকের তত্ত্বাবধানে আছে। পরীমনি বলেন, দেখতে অনেক মিষ্টি, ওকে দেখলে বোঝার উপায় নেই সে আমার পেটের সন্তান নয়। খুবই শান্ত, ওভাবে কান্নাকাটি করে না, আমার দিকে কি সুন্দর করে তাকিয়ে আছে। পূর্ণ এখনই খেলা শুরু করছে তার সঙ্গে, মনে হচ্ছে পূর্ণ অনেক খুশি ওকে পেয়ে। পরীমনি বলেন, আমার জীবনটা আরও সুন্দর হলো, জীবনটা কণায় কণায় পূর্ণ হলো, দুনিয়াটা আরও বড় হলো, দায়িত্ব বেড়ে গেল। এদিকে পরীমনি জানালেন, চলতি মাসের বিশ তারিখের পর বাচ্চার আকিকা দেবেন। বলেন, আরও আগেই আকিকা অনুষ্ঠান করতাম, ছোটোখাটো অনুষ্ঠান করে এটি করব, এর জন্য একটু সময়ও লাগবে। সোমবার থেকে আমার রঙিলা কিতাব ওয়েব সিরিজের শুটিং শুরু হবে খাগড়াছড়িতে। শুটিংয়ের ফাঁকে ফাঁকে তিন চার দিনের বিরতি আছে। আশা করছি ওই সময়ে ঢাকায় ফিরে আকিকা অনুষ্ঠানটি করে ফেলব। একদিন পরই সন্তানকে বাসায় নিয়ে আসেন এই অভিনেত্রী। প্রিয়মকে নিজের কাছে নিয়ে আসেন পরী। তিনি প্রথম আলোকে বলেছেন, এখন আমার এক ছেলে এক মেয়ে, পিঠাপিঠি দুটি সন্তান, দুই ভাই বোন তারা। মনেই হচ্ছে না ওকে আমি পেটে ধারণ করিনি। পুণ্যের মতো একই ফিলিংস ওকে ঘিরে। এখন থেকে আমার ঘরে সেভাবেই বড় হবে সে। কিভাবে, কোথা থেকে, কোন পরিস্থিতিতে কন্যা সন্তানের অভিভাবকত্ব নিলেন পরীমনি জানতে চাইলে বিস্তারিত বলতে চাননি এই অভিনেত্রী। জানান, সব প্রশ্নের উপরে তার সন্তান, এটাই বড় কথা। কোনো প্রশ্নের ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই এখানে। তিনি আরও বলেন, ও আমার সন্তান, কিভাবে রিপিট কিভাবে নিলাম, কেন নিলাম, কোথা থেকে নিলাম, এসব এখানে তুচ্ছ। আমি এখন ওর মা, এটাই এখন তার বড় পরিচয়। এই অভিনেত্রী বলেন, এর জন্য আমার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না, ভাবিওনি সন্তান দত্তক নেব, আরেক সন্তানের মা হব। হুট করে এটি হয়ে গেছে, আমাকে সন্তানের দায়িত্ব নিতে হয়েছে। শোনেন, ওপরওয়ালা তো মানুষের ভাগ্যে কত কিছুই লিখে রাখেন, যা আপনি খণ্ডাতে পারবেন না। ওপরওয়ালা আমার জন্য লিখে রেখেছিলেন আরেকটি সন্তানের মা হব, আমি হয়েছি। আমার এই সন্তান ওপরওয়ালার পবিত্র দান, ওপরওয়ালা তাকে আমার কাছে পাঠিয়েছেন। পরীমনি আরও বলেন, আমি খুবই আনন্দচিত্তে খুশি মনে প্রিয়মকে গ্রহণ করেছি। আমি কখনোই ভাবতে চাই না ওকে আমি পেটে ধারণ করিনি। আমার পূর্ণ ছেলে সন্তান, প্রিয়ম মেয়ে সন্তান। পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে আমার ভেতরে যেমন অনুভূতি কাজ করছিল, ওর জন্য একই অনুভূতি কাজ করছে আমার। পরীমনি বলেন, দত্তক নিতে একটা আনুষ্ঠানিকতা আছে, নিয়ম আছে। সব নিয়মকানুন মেনেই আমি সন্তানকে গ্রহণ করেছি। ফয়সাল আহমেদ, আজকের সারাদিন।